প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। মধ্যপ্রাচ্য আজ জ্বলছে যুদ্ধের আগুনে, চারদিক থেকে ঘিরে এসেছে একের পর এক গজব, আর তার কেন্দ্রে রয়েছে ইসরায়েল। একদিকে দাবানলে পুড়ছে বন জঙ্গল, অন্যদিকে আকাশ জুড়ে ইরানের ছায়া। আন্তর্জাতিক গণমাধ্যম বলছে, ইরান এবার চালু করেছে তাদের আজরাইল অস্ত্র, এমন অস্ত্র যা একবার ছোড়া হলে বাঁচার কোনো সম্ভাবনা নেই। দক্ষিণ ইসরায়েলে একের পর এক বিস্ফোরণ, আতঙ্কে হাজার হাজার মানুষ সীমান্ত ছেড়ে পালিয়ে যাচ্ছে নিরাপদ আশ্রয়ের খোঁজে। এক গোপন তথ্যে জানা গেছে, ইসরায়েলের পঞ্চাশ পার্সেন্ট ইহুদি এখন ইসরায়েলকে তাদের নিরাপদ আশ্রয় হিসেবে মনেই করে না। এমনকি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকেও বলতে শোনা গেছে, এটা আর সাধারণ যুদ্ধ নয়, এটা সত্যিকারের ধ্বংসযুদ্ধের শুরু। হুতিদের ড্রোন হামলা, লেবাননের সীমান্ত উত্তপ্ত, আর তেহরানের প্রতিরক্ষা মন্ত্রী জানিয়েছে, আমরা আজরাইল অস্ত্র প্রস্তুত রেখেছি, সময় মতো জবাব দেওয়া হবে যা গোটা দুনিয়া মনে রাখবে। ইসরায়েলের দাবানল যেন শুধু আগুন নয়, মানবতার প্রতিশোধ। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই বলছে, যা করছে এখন তার ফল ভোগ করার সময় এসেছে। এই পরিস্থিতিতে আপনি কি মনে করছেন এই দাবানল ও হামলার কেবল প্রাকৃতিক নয়, এই এক আসমানি গজব? একটি ভুল সিদ্ধান্তই গোটা মানব জাতিকে ঠেলে দিতে পারে এক ভয়াবহ পরিণতির দিকে। আজরাইল নামের এই অস্ত্র কি সত্যি চালু হতে যাচ্ছে, নাকি এটা কেবল শুরু মাত্র? এর আপডেট জানতে অপেক্ষা করতে হবে আরও বেশ কিছুদিন। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না।